ওই যে তাদের মাঝে যে একটা মিটিং হচ্ছে, তারা খুব তাড়াতাড়ি কিন্তু ডিম বাচ্চা করবে আশা করি, যেহেতু বাসা করে ফেলেছে। আসলে এত তাড়াতাড়ি যে ফলাফল পাবো কবুতর পালনের, এটা কিন্তু আসলে আশা করিনি আমি যে এত তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পাবো। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা কিন্তু অনেকদিন যাবতই আবদার করতেছেন যে আমার যে কবুতর খামার সেটা যেন আপনাদের দেখাই। দর্শক, আমার আসলে তেমন খামার কিছু না, শখের বসে আপনারা জানেন যে আমি কয়েক জোড়া দেশি কবুতর পালন করি বাড়িতে, যেটা দেখানোর মতো না, কিন্তু আপনাদের আবদারের কারণে আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, যেটা আলোচনা করব আমার যে ছোট একটি পরিকল্পনা বা শখ পূরণের যে একটা মানে ইচ্ছা প্রকাশ বা একটা খামার করেছি আমি বা কবুতর পালন শুরু করেছি, সেটা নিয়ে একটা আলোচনা করব। আপনারা প্রথমেই দেখুন কবুতরগুলো কিন্তু ছেড়ে দেওয়া এবং বাড়িতে কি সুন্দর করে ঘুরে ঘুরে খাচ্ছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মাটি খাচ্ছে। দর্শক, আমার এখানে দেখুন এই যে বাড়িতে কি সুন্দর মাটি খাচ্ছে। আপনারা হয়তো জানেন, যখন আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমি ঝুড়িতে দুটো মুখোমুখি রেখে ভিতরে কবুতর আটকে রেখেছি, মোটামুটি পনেরো দিন আটকে রাখার পরে আমি ছেড়ে দেই এবং ছেড়ে দেওয়ার পরে চার জোড়া থেকে দুই জোড়া বাড়ি থেকে চলে যায়। আমি সারা বিকাল খুঁজেছি কবুতরগুলোকে যে কোথায় গেল। দর্শক, এরকম সবার সাথেই হয়। আপনারা যারা নতুন কবুতর পালন শুরু করেন, পনেরো দিন এক মাস পর্যন্ত আটকে রাখেন, আটকে রাখার পর যখন ছেড়ে দেন তখনই কিন্তু আসলে কবুতর প্রতি ভালোবাসা বা কবুতর আপনার বাড়িতে হবে কিনা তার প্রমাণটা ঘটে। অনেক কবুতরই কিন্তু হারিয়ে যায় বাড়ি থেকে, এটা কিন্তু পোষ মানাতে পারে না অনেকেই। তেমনটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমি চার জোড়া, চারটা ঝুড়ি ছিল এখানে মুখোমুখি, চার জোড়া কবুতর এখানে পালন করতাম বা রেখেছিলাম। এখানে যে একটা ছিল, এখানে এই জোড়াটা ছিল অ্যাডাল্ট, আর এগুলো ছিল মোটামুটি বাচ্চা। তো যেই জোড়া অ্যাডাল্ট ছিল, একটা ছিল ডাবুক আর একটা ছিল দেশি গোলা, দুটা দিয়ে যখন জোড়া দিয়েছিলাম সেখান থেকে একটি কবুতর যেটা ডাবুক ছিল, মাথায় যে সাদা ঝুঁটি ছিল, সেটা হারিয়ে যায়, এখনো পর্যন্ত আসেনি, পাঁচ দিন হয়ে গেছে। তো ওটার সাথে যেটা ছিল সেটাও হারিয়ে গেছিল, জোড়া ধরেই চলে গিয়েছিল। সেখান থেকে একটা পরের দিন সকালে আবার ফেরত আসছে, সেটাই সে আবার আরেকটার সাথে জোড়া নিয়ে কিন্তু বাসাও করেছে। আপনারা কিন্তু এখানে খড়কুটা দেখতে পাচ্ছেন। আসলে এত তাড়াতাড়ি যে ফলাফল পাবো কবুতর পালনের, এটা কিন্তু আসলে আশা করিনি আমি যে এত তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পাবো। আর কত যে ভালো লাগে দর্শক, যখন দেখি কবুতর বাড়িতে ছেড়ে দিয়েছি, কবুতর এই বাড়িতেই থাকতেছে, আমার বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছে না, এবং সুন্দর ডাকে সারাদিন এদিক ওদিক ওড়াউড়ি করে। খাবার দিলে আপনারা দেখলেন আমি খাবার দিলাম মাটিতে এবং সাথে সাথে কবুতর এসে খাচ্ছে। আসলে কবুতর যারা পালন করে এটাই আসলে চায় যে আমি কবুতর পালন করব, কবুতর ছেড়ে দেব, যখন কবুতরকে খাবার দেব কবুতর চলে আসবে খাবার খাওয়ার জন্য। দর্শক, আরেকটা বিষয়, এর আগে কিন্তু আপনারা অন্যরকম খামার দেখেছিলেন, বা সরি বারবার খামার নাই বলি, এটা আসলে কোনো খামার না, শখের বসে পালন করি। অন্যরকম ঘর দেখেছিলেন, একটার উপরে আরেকটা ঝুড়ি দিয়ে ভিতরে কবুতর আটকে রেখেছিলাম, এখান থেকে দরজা ছিল। এখন কিন্তু দেখতেছেন ব্যতিক্রম। আমি এরপরে যখন চিন্তা করলাম যে আসলে কবুতরের তো ল্যান্ডিং এর একটা ব্যবস্থা করতে হবে, আমার ল্যান্ডিংটা ভালো ছিল না, তাহলে অন্য কোনো প্রক্রিয়ায় বা অন্য কোনো প্ল্যানিংয়ে করা যায় কিনা দেখি। তখন আমি এই সিস্টেম করলাম, উপরে আরেকটা দিয়ে আটকে রেখেছিলাম কিছুদিন, কিন্তু ওটা সহজে খুলে ফেলার মতো একটা পরিস্থিতি তৈরি করেছিলাম। এবং এখানে দেখুন চারটা ঝুড়ি খুব মজবুতভাবে এখানে আটকে দিয়েছি এবং ভিতরে খাবারের পাত্র আছে এখনো, কিন্তু আমি খাবার দেই মাটিতে বা চালে খাওয়ানোর অভ্যাস করতেছি, ওরা সারাদিন চালেই থাকে, গাছেই থাকে। এবং এখানে আসলে এটা খুবই ভালো একটা বিষয় যে খুব তাড়াতাড়ি বাসাও করে ফেলেছে ঝুড়িতে। এটা কিন্তু প্রমাণ দর্শক, আমি যে আপনাদের বলি যে আপনারা কম পুঁজিতে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করে সফলতা পেতে পারেন, কিন্তু আমি যদি আপনাদের প্রমাণ দেখাতে না পারি তাহলে তো এটার কথার কোনো ভিত্তি থাকে না। এর জন্যই মূলত আমি বাড়িতে ঝুড়ি পদ্ধতির কবুতর খামার তৈরি করেছি। এক এক একটি ঝুড়ির দাম মাত্র পনেরো টাকা। এখানে দেখুন মাত্র ষাট টাকার ঝুড়ি আছে, এখানে চার জোড়া কবুতর অনায়াসে পালন করা যাবে, আর আমারও চার জোড়া কবুতরই। দর্শক, খুব তাড়াতাড়ি আশা করি যে ডিম বাচ্চা করবে এবং আমারও অনেকগুলো কবুতর হয়ে যাবে, আমার দেখতে আরো ভালো লাগবে। দর্শক, আমি শখ পূরণের জন্য এবং কবুতর বিষয়ে আরো জানার জন্যই মূলত কবুতর পালন করতেছি। আপনারা দোয়া করবেন যেন আমিও এক সময় খামার হতে খামারি হতে পারি। চেষ্টা করলে অবশ্যই সবই সম্ভব, এটা আমি জানি, যেহেতু কবুতর নিয়ে কাজ করতেছি। খুব তাড়াতাড়ি আবার নতুন নতুন খামারিদের সাথে দেখা হবে বা খামারির ভিডিও দেব। এটা শুধু আপনাদের আবদার রাখার জন্যই এই প্রতিবেদনটা তৈরি করা হয়েছে। দর্শক, কবুতর পালনে আরেকটা জিনিস দেখেছি আমি, কিছুদিন আটকে রাখার ফলে, যেহেতু আমি এখানে পোষ মানানোর জন্য পনেরো দিন আটকে রেখেছিলাম, আটকে রাখার ফলে তাদের শরীরে অনেক সমস্যা দেখা দিয়েছে। আসলে তাদের ওজন কমে গেছে, তারা ঠিকমতো খায়নি, ওটার ভিতরে তারা ডানা ঝাপটাতে পারেনি, এর জন্য কিন্তু তারা খুবই অস্বস্তি বোধ করতেছিল। দর্শক, আমি আপনাদের সবসময় বলি বা বিভিন্ন খামারিরা আপনাদের বলে যে আপনারা যারা কবুতর পালন করবেন তারা কখনো আটকে পালন করবেন না। দর্শক, সবাই আটকে পালন করে সফল হতে পারে না। আটকে পালন করলে কবুতরের অনেক রোগবালাই দেখা দেয়, অনেক সমস্যা দেখা যায়। এর জন্য আপনাদের উচিত কবুতর ছেড়ে দিয়ে পালন করার, কারণ তাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটুকু তাদের দেওয়া উচিত। তারা ডানা ঝাপটে সুন্দর ঘুরে বেড়াবে এবং খাবার খাবে। দেখুন দর্শক, ওদের মাঝে কিন্তু কোনো ভয় নেই। আমার চারপাশ দিয়ে দেখুন কত সুন্দর ঘোরাঘুরি করতেছে এবং খুব তাড়াতাড়ি দেখুন ওই যে তাদের মাঝে যে একটা মিটিং হচ্ছে, তারা খুব তাড়াতাড়ি কিন্তু ডিম বাচ্চা করবে আশা করি, যেহেতু বাসা করে ফেলেছে। এবং কবুতরগুলো সারাদিনই ডাকে, এই ডাকটাই কিন্তু অনেক সুমধুর হয় হয়ে থাকে। দর্শক, আশা করি আপনারা কবুতর পালন করবেন এবং আমাকে উৎসাহিত করবেন এবং আমার প্রতিবেদনগুলো আপনাদের কাছে ভালো না লাগলে বা কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের জানাবেন কি পরিবর্তন করা যায়, কারণ আপনাদের নিয়েই আমাদের এই অনুষ্ঠান, আপনাদের জন্যই আমরা ছুটে বেড়াবো দেশ থেকে দেশান্তর। দর্শক, খুব তাড়াতাড়ি হয়তো আপনার খামার থাকলে আপনার সাথেও দেখা হয়ে যেতে পারে, তাই খামার করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু প্রতিটি ভিডিওতে নাম্বার দিয়ে থাকি যে আপনার যদি সফলতার গল্প থাকে, আপনার যদি খামার থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হলেও আমরা যাবার চেষ্টা করব, আপনার সফলতার গল্প তুলে ধরার চেষ্টা করব আমাদের প্রতিবেদনের মাধ্যমে। দর্শক, বরাবরের মতো আমাদের পাশে থাকবেন। যারা প্রবাসে রয়েছেন তারা কিন্তু আমাদের দেশের জন্য অনেক পরিশ্রম করতেছেন। আপনার সুস্থ সবল থেকে প্রবাসের জীবনটা কাটাবেন এবং প্রবাসেরও অনেক ভাই আছে যারা আমাদের সাথে যোগাযোগ করেন যে আপনারাও প্রবাসে কবুতর পালন করছেন আমার প্রতিবেদন দেখে বা আমাদের প্রতিবেদন দেখে। এটা শুনে খুবই গর্ব হয়, খুবই ভালো লাগে যে আমাদের প্রতিবেদন দেখে আপনারা কবুতর পালন শুরু করতেছেন। দর্শক, আমরা শুধু চেষ্টা করি সফলতার গল্প বা সফল খামারিদের আপনাদের সামনে উপস্থাপন করার, যেন আপনারা সেই সফলতার গল্প থেকে নতুন নতুন তথ্য পান এবং কবুতর পালনে আগ্রহী হন। আর দর্শক, আরেকটি কথা জানি যে আসলে শুধু আমাদের বাংলাদেশের দর্শকই নয়, ইন্ডিয়া থেকেও অনেক দর্শক আমাদের প্রতিবেদনগুলো দেখেন। ইন্ডিয়া, আসাম থেকে, কলকাতা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু আপনারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখে থাকেন। আশা করি আপনারা হয়তো কবুতর পালন করেন, এর জন্য প্রতিবেদনগুলো দেখেন। যারা ইন্ডিয়া থেকে কষ্ট করে সময় বের করে আমাদের প্রতিবেদনগুলো দেখেন বা সারা বিশ্বের যে যেখান থেকে আমার এই প্রতিবেদনগুলো দেখেন বা Rs কৃষি টিভির পাশে রয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন খামারিদের আপনাদের সামনে উপস্থাপন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক কিনে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।